আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। ব্লগ আমি শেয়ার করতে পারিনি কয়েকদিন, কারণ আমি একটু সিক ছিলাম, যার কারণে আমার ব্লগটা আসলে এভাবে শেয়ার করা হয়নি। I'm sorry for that. And one thing, আমি আজকে আমার কিচেনের সব কিচেন অ্যাপ্লায়েন্স যেগুলো আছে সেগুলোকে কিভাবে মেনটেন্স করি বা ক্লিন করি সেটারই একটা শর্ট ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক আজকের ক্লিনিং ভিডিওটি। প্রথমে আমি এখানে আমার এয়ার ফ্রায়ার দিয়ে শুরু করেছি। এয়ার ফ্রায়ারটাকে প্রথমে ক্লিন করব। তো আমি আগে দেখা যেত যে একটা বোলের ভিতরে হালকা কুসুম গরম পানি নিয়ে তার ভিতরে ডিশ সোপ লিকুইডটাকে একটু গুলিয়ে নিয়ে ওটা দিয়ে আমি ভেতরটাকে ক্লিন করে তারপরে আবার ওয়েট একটা ক্লথ দিয়ে মুছে নিতাম। But right at this moment আমি একটা ওভেন ক্লিনিং স্প্রে কিনে নিয়ে এসেছি। এটা বেশ ভালোই কাজ দেয়, আমি দেখছি যে গ্রিসগুলোকে উঠিয়ে ফেলে। তো আমি ওই স্প্রেটাকে স্প্রে করে আমার যে এয়ার ফ্রায়ার এটার ভিতরটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি আপনাদের দেখাবো আফটার ক্লিনিংয়ের পর কেমন হয়েছে। আর আমি এখন আমার এয়ার ফ্রায়ারের চারপাশে একটা বর্ডারের মতো গর্ত আছে, তো আমি চেষ্টা করছি দেখি যে এটাকে কিভাবে ক্লিন করা যায়। তো আমি একটা বাটার নাইফ নিয়েছি, নিয়ে এর ভেতরে আমি একটা টিস্যু দিয়ে নিয়েছি। আর যে ফাঁকটা আছে এটার ভিতরে আমি কিছুটা স্প্রে দিয়ে নিয়েছি, প্লাস আমি যে টিস্যুটা দিয়ে মুছছি ওটাকে আমি একটু স্প্রে করে ওয়েট করে নিচ্ছি যাতে করে আমার ময়লাগুলো খুব ভালোভাবে উঠে আসে। তো আমি ফাঁকের ভিতরে দেখা যাচ্ছে যে বাটার নাইফ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এই কাজটি করার পরে আমি এর ভিতরে যে এয়ার ফ্রায়ারের ভিতরে যে মানে ভেতরে খাবার দেওয়ার যে স্পেসটা থাকে সেগুলোকে আমি আমার কিচেনে নিয়েছি। গরম পানি দিয়ে একটু ডিশ সোপ দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ ওগুলোর ভিতরে বেশ ভালো গ্রিসের মতো হয়ে থাকে, কারণ যেহেতু তেলের কাজ এখানে হয়, তো এই জন্য আমি ওগুলোকে ভিজিয়ে রেখেছি। এরপরে ব্রাশ দিয়ে ঘষে ক্লিন করে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিব। তারপরে কিছুক্ষণের জন্য পানি ঝরাতে দিব, দেওয়ার পরে আমি এগুলোকে মুছে এর সাথে সেট করে নিব।
তো আমার ওভেনের ভেতরের যে উপরে বর্ডারটা দেখতে পাচ্ছেন ওটা ক্লিন হয়ে গিয়েছে, ওভেনের ভেতরটাও ক্লিন হয়ে গিয়েছে। বাট ওভেনের যে আপনার টাইমারটা সেট করার যে নবটা আছে ওটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ দেখা যায় যে ওটাও বারবার টাচ করার কারণে গ্রিসি হয়ে যায়। তো আশেপাশগুলো সব ক্লিন করে নিচ্ছি, এরপরে আমি সব সেট করে নিব একসাথে। সব কিছু মুছে মোটামুটি ক্লিন করে নেওয়া হয়ে গিয়েছে। ধুয়ে নিয়ে এসেছি ভেতরের বাকেটগুলো, যেগুলোর ভেতরে রেখে এয়ার ফ্রায়ার ইউজ করা হয়। তো কিছুক্ষণ শুকিয়ে নিয়ে এরপর আমি সেট করে নিয়েছি। এই হলো সেট করে নেওয়ার পরে অবস্থা, যে হাতের চাপ লেগে আবার একটু দাগের মতো হয়ে গিয়েছে, সেটাকেও একটু মুছে দিলাম। আর ভেতরটা মোটামুটি চকচকে ক্লিন হয়ে গিয়েছে। আমার এয়ার ফ্রায়ারটা বেশ অনেক দিনই হয়েছে। আমি এয়ার ফ্রায়ারটা যখন নতুন এয়ার ফ্রায়ার নেমেছিল তখন কিনেছিলাম। আমাদের সবার বাসার কিচেনেই সাধারণত আমরা বাঙালি ঘরে তেল মশলারই কাজ হয়ে থাকে। তো যার কারণে দেখা যায় যে আমরা যে টাওয়াল বা যে ন্যাপকিনগুলো দিয়ে কাজ করি কিচেনে, সেগুলো প্রতিদিনই আমি ইউজ করার পরে দেখা যায় যে সাবান দিয়ে ধুয়ে তারপরে রেখে দিই। বাট আমি উইকলি একবার চেষ্টা করি এগুলোকে ডিপ ক্লিন করার জন্য। তো আমি এগুলোকে আজকে ক্যাটেলে একদম গরম পানি ফুটিয়ে তার মধ্যে কিছুটা ডিশ সোপ না সরি মানে ক্লথ ওয়াশিং পাউডার দিয়ে রেখে তারপরে আমি এগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো একটু যখন ঠান্ডা হয়ে এসছে মোটামুটি, সে পর্যায়ে আমি এগুলোকে খুব ভালো করে ওয়াশ করে নিচ্ছি, যাতে করে তেল ময়লা যা থাকে বা তেলের যে গ্রিস থাকে সেগুলো সব কিছু যেন উঠে যায় খুব ভালো করে। এতে করে দেখা যায় কিচেন টাওয়ালগুলো চকচকে থাকে এবং ইউজ করতেও নিজের কাছেও খুব ভালো লাগে যখন জিনিসটা পরিষ্কার থাকে। তো এভাবেই আমি উইকলি একবার ডিপ ক্লিন করে নিই আমার কিচেন টাওয়ালগুলোকে। তো এরপরেই চলে আসছি আমি আমার নেক্সট ক্লিনিংয়ে। আমাদের কিচেনে সবারই দেখা যায় যে ক্যাটেলে গরম পানি করার জন্য আমরা ক্যাটেল ইউজ করে থাকি। তো ক্যাটেল দেখা যায় যে ভিতরে ওয়াটারের একটা স্ট্রেনের মতো পড়ে যায়। তো দেখা যায় এগুলোকে একটু গরম পানি দিয়ে আমি দেখা যায় ক্যাটেলে একটু গরম পানি মানে পানি বসিয়ে দিয়ে তার মধ্যে একটু ভিনেগার আর একটু বেকিং পাউডার দিয়ে, পানিটা একটু কম দিতে হবে, দিয়ে একটু কিছুক্ষণ বয়েল করে নিয়ে তারপর ওয়াশ করতে হবে। আপনারা হয়তো আমার এখানে দুটো ক্যাটেল দেখতে পাচ্ছেন। তো আমার যে ক্যাটেলটা আমি প্রথমে গ্লাসের ক্যাটেলটা ধুয়েছি ওটা আমি ইউজ করতাম, বাট এই হোয়াইট ক্যাটেলটা আমি আজকে নতুন নিয়ে এসেছি। আমার হোয়াইট ইন্টেরিয়রের সাথে আমার কাছে দেখে মনে হলো ভালো লাগবে এই জন্য। তো এখন আমি এটাকে ধুয়ে নিচ্ছি যাতে করে ইউজ করতে পারি আর কি।
তো আমার ক্যাটেলগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো আমি নতুন ক্যাটেলে একটু গরম পানি বসিয়েছি চা খাবোর জন্য। তো এই তো এইভাবে আমি আমার ক্যাটেলগুলোকে সবসময় ক্লিন রাখি। নেক্সট চলে আসছি আমি আমার মাইক্রোওয়েভ ক্লিনিংয়ে। তো মাইক্রোওয়েভের ভিতরে যে খাবার গরম করার জন্য একটা প্লেট থাকে সেটাকে আগে আমি বের করে নিয়েছি। তারপরে খুব ভালো করে লিকুইড সোপ দিয়ে ক্লিন করে নিচ্ছি ডিশ ওয়াশার দিয়ে।
আফটার that আমি আমার ওভেনটাকে ক্লিন করে নেব এই সময়ের মধ্যে।
তো ওয়াশ করে নেওয়ার পর এটাকে পানি ঝরার জন্য রেখে দিব। তো এটা হলো আমার মাইক্রোওয়েভে খাবার গরম করার যে মাইক্রোওয়েভ প্রুফ ঢাকনা থাকে কাভার, সেটা তো লিডটা আর কি। তো এটাতে খাবার ঢেকে গরম করলে যেটা হচ্ছে খুবই উপকারী একটা জিনিস, কারণ আমাদের খাবার গরম করতে গেলেই দেখা যায় যে কাভার ইউজ না করলে মাইক্রোওয়েভটা পুরা উপরের সাইডগুলো একেবারেই নোংরা হয়ে যায়। That's why এইরকম একটা মাইক্রোওয়েভের যে গরম করার মাইক্রোওয়েভ প্রুফ খাবার পাওয়া যায়, কিন্তু এটা একটা কিনে খাবার গরম করলে যেটা হয় মাইক্রোওয়েভটা ওইভাবে আর তেল ছিটকে ময়লা হয় না, তেল চিটে ময়লা হয় না, সেক্ষেত্রে পরিষ্কার করতেও অনেকটা ইজি হয় এবং মাইক্রোওয়েভটা অনেক সুন্দর থাকে। মাইক্রোওয়েভের ভিতরে যা যা ক্লিন করার ছিল সব ক্লিন করে শুকাতে দিয়ে চলে যাচ্ছি মাইক্রোওয়েভ ক্লিনিংয়ে। তো মাইক্রোওয়েভের ভিতরে আমি বলেছি যে মাইক্রোওয়েভ ক্লিনিংয়ের জন্য একটা স্প্রে কিনেছি, সেটা দিয়ে আমি স্প্রে করে নিচ্ছি খুব ভালো করে, রেখে কিছুক্ষণ রাখবো, এরপরে আমি এটাকে ক্লিন করব। 5-10 মিনিট রেখে দেওয়ার পরে আমি একটা ক্লথ নিয়ে খুব ভালো করে ওভেনের ভিতরটাকে ক্লিন করে নিচ্ছি। এরপরে এই একটা ওয়েট টাওয়াল বা ওয়েট ক্লথ দিয়ে আবার ওভেনটাকে খুব ভালো করে মুছে নেব। যেহেতু এটা একটা স্প্রে, সো ডেফিনেটলি কম বেশি কেমিক্যাল তার মধ্যে আছে, যাতে এটার কোনো কেমিক্যালের মধ্যে রেস্ট অফ the না থাকে। That's why আমি একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ভালো করে মুছে ক্লিন করে নেব।
আমার ওভেনটার ভিতরে খুব ভালো করে ক্লিন করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন ওভেনের ভিতরে ওভেনের যে প্লেটটা থাকে সেটাকে বসিয়ে নিয়েছি। তারপরে আমি একটা শুকনো টাওয়াল দিয়ে আবারও একটু মুছে নিচ্ছি। নিয়ে আমি এর ভেতরে যে ফুড কাভার করে গরম করার যেটা থাকে সেটাকে আমি রেখে দেবো এর মধ্যে। তো এই তো হয়ে গেল আমার ওভেন ক্লিন। মাইক্রোওয়েভটাকে ক্লিন করে নেওয়ার সাথে সাথেই আমি চলে যাচ্ছি ইলেকট্রিক ওয়েভটাকে ক্লিন করার জন্য। আমার ইলেকট্রিক ওয়েভের ভিতরে দেখা যায় যে কেকের জন্য বেক করার জন্য দু একটা মোল্ড এর মধ্যে থাকে, যেগুলো রেগুলার র্যান্ডম লাগে সেগুলো। তো আমি এরপরের ভিতরে যে শেলফগুলো আছে এগুলোকেও খুলে নেব, বের করে নিয়ে এগুলোকে ওয়াশ করে নেব বা স্প্রে দিয়ে ক্লিন করে নেব। আমি আমার ইলেকট্রিক ওয়েভটা খুব একটা বেশি ময়লা না, কারণ আমি কয়েকদিন আগে বেক করেছিলাম, সাথে সাথেই আপনার গরম পানি এবং হচ্ছে সোপ, লিকুইড সোপ দিয়ে এটাকে আমি ক্লিন করে রেখেছিলাম। সো that's খুব একটা বেশি ময়লা হওয়ার কথা না। এনিওয়ে, তো এগুলোকে আমি এখন ক্লিন করার জন্য রেখে দিচ্ছি। আর আজকে আমি যেটা করব, প্ল্যান করেছি, সেটা হচ্ছে যে ইলেকট্রিক ওয়েভের যে সামনে যে কাচের গ্লাসটা থাকে ওটা আসলে আমার অনেক দিন ক্লিন করা হয় না। তো আমি আজকে ওই গ্লাসটাকে খুলবো। ওটা খোলাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, সবসময় আমি খুলিও না, অনেক দিন পর পর। তো আমি ওটাকে আজকে ক্লিন করবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ময়লা। ক্লিন করে রেখেছি, তারপরেও হয়তো এক আধবার ব্যবহার হয়েছে, এরপরেই এরকম ময়লা হয়ে আছে। যতবারই ইউজ করি তখনই দেখা যায় যে মোটামুটি ক্লিন করে রাখা হয়, বাট ডিপ ক্লিন করতে গেলে আলটিমেটলি কোনো না কোনোভাবে ময়লা বের হয়ই, যত ভালো করেই পরিষ্কার করে রাখি না কেন। এনিওয়ে, তো আমি খুব ভালো করে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটা পরিষ্কার করতে আমার বেশ সময় লেগেছে। এরপরে আমি একটা ড্রাই ক্লথ যেটা দিয়ে মুছেছি ওটাকে একবার পানিতে ধুয়ে আবার মুছেছি। এরপর একটা ড্রাই টাওয়াল নিয়ে আবার ভালো করে মুছে দিচ্ছি। এরপরে চলে যাব আমি গ্লাসটা ক্লিন করার জন্য। ওভেনের ডোরটাকে পরিষ্কার করছি। তো এখানে যে গ্লাসটা আমি খুলেছি এটা আসলে দুপাশে দুটি স্ক্রু ছিল, ওটাকে আমি খুলে নিয়ে খুব ভালো করে সাবান দিয়ে এটাকে আমি ক্লিন করে নিচ্ছি। ওই সেম স্প্রে দিয়েই ক্লিন করছি। তো স্প্রে দিয়ে ক্লিন করার পরে দেখলাম যে ময়লা উঠছে। তারপর লাস্টে আমি অবশ্যই একটু গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করব। আর যেহেতু গ্লাস লাগানো ছিল, এগুলোর চারপাশে কোনা কোনার ভিতরে এত ময়লা লেগেছিল, তখন তারপরে আমি এগুলো বের করতে পারছিলাম না। That's why আমি একটা বাটার নাইফ নিয়ে ফাঁকাগুলো খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। যেহেতু নর্মালি সবসময় এটাকে খোলা হয় না, তাই আজকে যখন খুলেছি খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি আমি। এভাবে ক্লিন করে নেওয়ার পরে আমি একটা শুকনো টাওয়াল দিয়ে আবার খুব সুন্দর করে মুছে নিচ্ছি, যাতে করে কোনো দাগ বা ভিতরে কোনো মানে ছোপ ছোপ হয়ে না থাকে। That's why. এরপরে আমি গ্লাসটাকে লাগিয়ে নিচ্ছি।
চলে আসছি আমার নেক্সট ক্লিনিংয়ে। এখন আমি আমার ব্রেড টোস্টারটাকে ক্লিন করে নিব। এটা আসলে আমাদের বাসায় রেগুলারই ইউজ হয়, আমাদের সকলের বাসাতেই অলমোস্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রের মধ্যে অনেকগুলো ব্রেড ক্রাম্বস জমে গেছে, প্লাস এর ভিতরেও বেশ কিছু ব্রেডের গুঁড়া জমে গেছে। এটাকে আসলে কয়েকদিন পর পর পরিষ্কার করা হয়, তারপরেও দেখা যায় জমে যায়। তো উইকলিতে একবার করি, আর রেগুলার দেখা যায় সাইড দিয়ে বা উপর দিয়ে ক্লিন করা হয়। তো উইকলি একবার ডিপ ক্লিন করি, ভিতরে ভালো করে হাত দিয়ে ঝাড়া দিয়ে, এবং ভিতরের যে ট্রেটা আছে এটাকে বের করে নিয়ে ডিশ সোপ দিয়ে ক্লিন করে মুছে আবার লাগিয়ে দিই। আর সাইডগুলোকে গ্লাস ক্লিনার স্প্রে দিয়ে স্প্রে করে খুব ভালো করে মুছে নিচ্ছি। তারপরে আমি যে ট্রেটা ধুয়ে রেখেছি ড্রাই হওয়ার জন্য, সেটাকে আমি এর ভেতর লাগিয়ে দিব।
তো এই ছিল আমার আজকের cleaning video, I mean kitchen যে অ্যাপ্লায়েন্সগুলো থাকে সেগুলো ক্লিনিং ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। Thanks for watching my video. আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel.